বিশ্ব হাতি দিবস উপলক্ষ্যে হাতির করিডোরে দাঁড়িয়ে হাতি রক্ষার দাবি। সোমবার ডুয়ার্সের পরিবেশ প্রেমী সংস্থা চালসা Nature Study and Adventure সোসাইটির পক্ষ থেকে ডুয়ার্সের মেটেলি ব্লকের আইফিল মোড় এলাকায় হাতির করিডোরে বিশ্ব হাতি দিবস পালন করা হয়। এদিন পড়ুয়াদের সাথে নিয়ে পরিবেশপ্রেমী সংস্থার কর্ণধার পরিবেশপ্রেমী মানবেন্দ্র দে সরকার হাতি রক্ষার দাবি জানান। উল্লেখ্য, চালসা মেটেলি রাজ্য সড়কের আইফিল মোড় এলাকাটি হাতিদের করিডোর। ওই করিডোর দিয়ে প্রতিনিয়ত হাতি যাতায়াত করে। এদিন ট্রেনের ধাক্কা সহ নানান কারণে হাতির মৃত্যুজনক শোক পালন করা হয়। পাশাপাশি হাতিদের যাতে রক্ষা করা হয় তার দাবিও জানানো হয়। এদিন হাতিদের সংরক্ষণ করা সহ হাতিদের করিডোরে যাতে কোনো বাধা না দেওয়া হয় সেই দাবিও জানানো হয়।
আজকে জাতীয় হাতি দিবস, তো জাতীয় হাতি দিবসের উদ্দেশ্যে আমরা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছি। এই চাপড়ামারি জঙ্গল থেকে সাগাম অবধি হাতি যাতায়াত করে এই রোডে। এই রোডে যখন হাতি যাতায়াত করে, হাতির রাস্তায় আপনারা না আসুন, কেন কি হাতির রাস্তায় আপনারা আসবেন তো হাতি যাতে আপনাদেরকে হানি না করুক বা আপনারা হাতিকে হানি না করুন, এইটুকুই আমাদের দাবি। এবং আপনারা যদি হাতির রাস্তায় আসেন, হাতি আপনাদেরকে মারবে, আপনাদের প্রাণহানিও হতে পারে। এই জন্য আমরা বলছি, যখন হাতি যাতায়াত করবে তখন আপনারা যাতে হাতির রাস্তায় না আসুন। এবং এতটুকুই বলছি যে হাতি একটা খুব বড় প্রাণী, আপনারা হাতিকে সংরক্ষণ করুন এবং আপনারাও সুস্থ থাকুন।
তোমার নাম?
আমার নাম তুষার স্যার।
তোমার বাড়ি?
আমার বাড়ি চালসা, চালসা রেলগেট।
ঠিক আছে। দিবস তা আমরা এই আইবিল মোড়ে একটা করিডোর এলাকা, এখানে চাপড়ামারি থেকে সাকামের জঙ্গলে হাতি যাতায়াত করে। তো এখানে আমরা অ্যাওয়ারনেস করছি। এখানে বিভিন্ন গ্রামের স্টুডেন্টরা মিলে এই আইবিলের মোড়ে আমরা অ্যাওয়ারনেস করছি। হাতি একটা বিশাল বিশাল বন্য প্রাণী, তো এটা সংরক্ষণ করা আমাদের প্রত্যেকের প্রয়োজন। সেই জন্য আমরা জনসাধারণের কাছে, সবার কাছে আবেদন যে এই বন্যপ্রাণীদের যে করিডোর, এটাকে একটা সংরক্ষণ করা প্রয়োজন। আমাদের নেপালের মেচির থেকে একদম আসামের জঙ্গল পর্যন্ত এই করিডোর দিয়েই হাতিরা যাতায়াত করে। তো করিডোরের মধ্যে বিভিন্ন চা বাগান, বিভিন্ন ফরেস্ট, বিভিন্ন নদী পেরোতে হয়। তো অনেক সময় আমরা দেখতে পাই এই বিচরণ এলাকায় অনেক সময় মানুষের সাথে বন্যপ্রাণীর এই হাতির সংঘাত হয়। তো আমরা মানুষের কাছে মানে আবেদন করতে চাই যে এই সংরক্ষণ, বন্যপ্রাণী সংরক্ষণ এই আমাদের সবাইকে এগিয়ে আসা প্রয়োজন। এবং এই মানে যে এই চাপড়ামারি টু কালিম্পং এই করিডোরকে আমাদের সংরক্ষণ করা।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন Doctor A Sarkar, BDS implantologist, dental and oral surgeon, specialized in RCT, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, MJN হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9733352895 এই নম্বরে।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানাই আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
MG Garments, BS Road, Coochbehar.